বিশ টাকা পুরো পনেরো টাকা দেন কেমনে?
পনেরো টাকাই তো বেশি দিয়েছি, তুমি চলে এসছো শর্টকাটে। পনেরো টাকায় বেশি হয়, নিলে নাও, নাহলে বিদায় হও।
এটা কেমন কথা কইলেন?
ন্যায্য কথা বলছি, তুমি অন্যায্য কথা বলছো। এরকম অন্যায্য কথা বললে পরে তোমাকে আমি একটা চড় দেবো, পঞ্চাশ কেজি ওজনের চড় দেবো।
খামাখা চর দিবেন কেন?
বিশ্বাস হয় না? এই এই পয়সা নিবি না, এই পয়সা নিবি না, এই চলে গেল। যাক বাবা, পনেরো টাকা বেঁচে গেল।
ভাইজান আপনি?
হ্যাঁ, তাই কেমন আছিস?
ভালো।
অন্যরা ভালো?
জি ভালো।
হুম। তিলুর বাবা ভালো?
জি ভালো।
ওর বুদ্ধিটা সেই আগের মতোই আছে না আরো কমেছে?
এই তিলুবিলু, তিলুবিলু, এই তোদের বড় মামা এসছেন বুঝলি, আমার খুব টেনশন লাগছে। এখন আমি কি করি বলতো?
পালিয়ে যাও বাবা।
হ্যাঁ পালিয়ে যাবো, হ্যাঁ নিশ্চয়ই পালিয়ে পালিয়ে গেলে তো ভালোই হয়, কিন্তু কিন্তু কোথায় পালিয়ে যাবো বলতো?
এই শুনেছো, ভাইজান এসেছেন।
হ্যাঁ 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 শুনেছি শুনেছি শুনেছি, আমার খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি। এই অনেকদিন পরে এলেন তো। হ্যাঁ
বাবা খুব খুশি হয়েছে মা।
তো ভাইজানের সঙ্গে দেখা করে এসো।
যাবো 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 নিশ্চয়ই যাবো, এই দলবল নিয়ে যাবো। এই জার্নি করে এসছেন তো, রেস্ট নিচ্ছেন, রেস্ট রেস্ট।
কি নাম?
আমার নাম কাদের, আমার পিতার নাম আজগর মিয়া,
দাদার নাম কি?
ওনার নাম ইয়াদ নাই।
তিন পুরুষের নাম বলতে পারিস না? চেহারা দেখে তো মনে হয় চুরিদারি করে সব সর্বনাশ করে দিচ্ছিস।
এইটা কি কোন মামা?
না, আকাশ থেকে পড়লি মনে হয়। চোরের মার বড় গলা। চোরকে আমি চিনতে পারি আধ মিনিটে, চেহারা দেখলেই বলে দিতে পারি। বস। ওই যে তোদের কাজের ছোকরাটা কি নাম? কাদের? ওর বাক্স মাঝে মাঝে বের করে চেক করবে, কাউকে বিশ্বাস করবে না, কাউকে না। তোর হাজব্যান্ডকে চোখে চোখে রাখবে, মাঝে মাঝে স্ক্রু টাইট দেবে। আচ্ছা, মাস খাবারে বেতন পেয়ে টাকা কড়ি তোর হাতে তুলে দেয় তো?
হ্যাঁ।
অফিসে খোঁজ নিয়ে দেখতে হবে আসলে বেতন কত। হয়তো বেতন বেড়ে গেছে, তোকে বলছে না। আচ্ছা, একটু খোঁজ নিয়ে দেখিস তো বেতন কত।
আমি কি করে খোঁজ নেব?
আরে আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নেবো, নো প্রবলেম।
না না ভাইজান, দরকার নেই।
আছে, দরকার আছে। সংসার বড় জটিল জায়গা, এখানে তিল থেকে তাল হয়, তাল থেকে চাল কুমড়ো হয়। তাদের সাবধান হয়ে যা, চুরিদারি করলে স্ক্রু টাইট দিয়ে দেবো, জেলের ভাত খেতে হবে। খাবার নিয়ে গেল কার জন্যে?
বিলুর মাস্টার।
মাস্টার। মাস্টার কি এই বাড়িতেই থাকে?
হ্যাঁ।
Very dangerous. বাড়ি কোথায়?
জানি না।
জানি না। তা তুই সংসার চালাচ্ছিস কেমন করে? আচ্ছা ঠিক আছে, আমি খোঁজ নেবো, তোকে চিন্তা করতে হবে না, আমি দেখছি।